অনেক দিন হয়ে গেল আমার ঘরে ঠাকুর, পিতলের ঠাকুরগুলোকে মানে ভালো করে পরিষ্কার করা হচ্ছিল না, একটু কালো কালো হয়ে গেছে। তো দেখো, এদেরকে পরিষ্কার করার জন্য আমি নিয়েছি টক দই আর বেসন আর হলুদের একটা লেপ বানিয়ে নিয়েছি। তো টক দইটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। টক দই দিয়ে মাখিয়ে ভালো করে আলতো আলতো করে মাখিয়ে রাখলে একদম সুন্দর পরিষ্কার হয়। আর অনেকেই দেখি পিতল পালিশ দিয়ে ঘষে ঘষে একদম ছাল চামড়া তুলে দেয়। আমরা মানুষরা যদি বাসন মাজার সাবান দিয়ে গায়ের মধ্যে ঘষে ঘষে চান করি তাহলে আমাদের কি অবস্থা হবে? তা গোপালও তো সেরকম ছোট্ট একটা বাচ্চা, ওকে যদি ওই পিতল পালিশ দিয়ে রগড়ে রগড়ে কষলে কষলে পরিষ্কার করা হয় তাহলে ওর গায়ের অবস্থাটা কি হবে বলো? টক দই মাখিয়ে নিলে, একটু বেসনের পেস্ট বানিয়ে নিলে, বেসন আর হলুদ দিয়ে একদম পরিষ্কার করে দিলে একদম নিমিষের মধ্যে নতুনের মতো লাগবে। শুধু শুধু কেন আমরা অত কষ্ট করতে যাব, বেচারা এত কষ্ট পাবে। তো পরিষ্কার করার পরে দেখো সবগুলোকে টক দই মাখিয়ে নিয়েছি। আমার কিন্তু আমি কিন্তু টক দই মাখিয়ে কিন্তু রেখে দিচ্ছি না, মানে সবাইকে টক দইটা মাখিয়ে সঙ্গে সঙ্গেই ধুয়ে ফেলছি। সবাইকে একসাথে মাখিয়ে নিলাম। এবার সব কটা সব কটাকেই মাখানো হয়ে গেছে। এবার আমি একটু প্রথমে জল দিয়ে ধুয়ে নেব। টক দই মাখানো অবস্থায় তো তোমার বেসনের প্রলেপটা লাগানো যাবে না, কারণ টক দইটা একটু তেল তেলে ভাব। তো টক দইটা মাখানো হয়ে গেছে। এবার টক দইগুলোকে আমি একটু পরিষ্কার জলে সবগুলোকে ধুয়ে নেব। ধুয়ে তারপরে যে বেসনের লেপটা বানিয়েছি সেটা দিয়ে আবার সবাইকে একটু মাখিয়ে নেব। বেশি ঘষে ঘষে মাখাতে হবে না, শুধু আলতো করে মাখিয়ে নিলেই হয়ে যাবে। তো এই যে ভালো করে টক দইগুলো গায়ের মধ্যে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সব কটাকেই একটা একটা করে ধুয়ে নেব। ধুয়ে এ দেখো সব কটা ধোয়া হয়ে গেছে। তো এইবার আমি এই যে বেসনের প্রলেপটা লাগাবো। বেসনের বেসনের একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এটা দিয়ে আমার গোপুসোনাকে দেখো কি সুন্দর আলতো করে এইভাবে সব গায়ের মধ্যে মাখিয়ে নিয়ে সবাইকে এইরকম করে পরিষ্কার করবে। পরিষ্কার করলে দেখবে তুমি শুরুতে এদের অবস্থা দেখেছিলে তো কী অবস্থায় ছিল, আর পরিষ্কার করার পরে দেখবে একদম পুরো দোকানের নতুনের মতো চকচক করবে। তোমরা এইভাবে করে দেখো, বেশি না, যদি সপ্তাহে সপ্তাহে করতে পারো তাহলে তো খুবই ভালো। আমি তো সপ্তাহে সপ্তাহে পারি না, আমি অনেক দিন পর পরিষ্কার করলাম। তোমরা অন্তত মাসে একবার গোপুসোনাকে এইভাবে টক দই দিয়ে আর বেসন দিয়ে স্নান করাও, দেখো গোপুসোনা একদম তোমাদের যেরকম দোকানের মতো সেরকমই থাকবে।
তো ভালো করে সবাইকে আমি এই বেসন আর একটু হলুদ গুঁড়ো মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেবে। সবার প্রথমে টক দই মাখিয়ে নেবে, বেশি না, আমার এতগুলো ঠাকুর রয়েছে, আমি মাত্র দশ টাকা টক দই কিনে এনেছি, তাতে দেখো কি সুন্দর পরিষ্কার। এবারে সবাইকে আমি ভালো করে জল দিয়ে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমি জন্মাষ্টমী করতে পারিনি, আমাদের একটু প্রবলেম ছিল, সেই জন্য আমরা পুজোটা এবার করতে পারিনি। তো আজকে রাধা অষ্টমী, রাধা অষ্টমী তো করি না, তাই ভাবলাম জন্মাষ্টমী যখন করতে পারিনি তা আজকে আমার গোপালকে একটু ভালো করে পরিষ্কার করে গোপালকে একটু যেটুকু পারি আমি করে দিই। উপোস রয়েছি সকাল থেকে, আর উপোস বলতে একদম উপোস থাকতে পারি না, তাই একটু তাড়াতাড়ি করছি। এদেরকে স্নান, সকালবেলা স্নান করেছি, স্নান করে আগে এদেরকে পরিষ্কার করে নিলাম। এবার একটু রান্না করব, রান্না করে তারপরে গোপালের জন্য কিছু তৈরি করে পুজো দেব। তো সবাইকে পরিষ্কার করা হয়ে গেছে দেখো। এবার গোপালেরই একটা সুতির জামা, সেটাকে একটু জলে ভিজিয়ে চিপড়ে ওটা দিয়েই সবাইকে ভালো করে জলগুলো মুছে নিচ্ছি, যাতে গায়ে জল না থাকে, না হলে আবার জলের দাগ হয়ে যাবে। তো দেখো এখন কীরকম চকচক করছে, এবার দেখতে পাচ্ছ প্রথমের অবস্থাটা আর এখনকার অবস্থাটা তফাৎ বুঝতে পারছো? পুরো দোকানের মতো চকচক করছে, নিজেরই দেখতে ভালো লাগছে। আর জামা কাপড় পরালে তখন আরও সুন্দর লাগবে। এই দেখো জামা কাপড় পরে বসিয়ে দিয়েছি, এখন দেখো। আর আগে মানে আমার নিজেরই খারাপ লাগছিল, অনেক দিন পরিষ্কার করা হচ্ছিল না, পুরো কালো হয়ে গেছিলো। গা ফেলে আমি গা ফেলতি করে করে এই অবস্থা, মানে আলসেমি করে করে। তো এই যে আমি আমি গোপালের জন্য একটু লুচি ভাজছি আর একটু মালপোয়া ভাজছি। লুচিটা ভাজা হয়ে গেছে, মালপোয়াটা ভাজবো। মালপোয়াটা ভেজে সুজিটা করেছি, তো এই যে সুজি, সন্দেশ, মালপোয়া আর একটু ফল যা পেরেছি দিয়ে আজকে গোপালকে একটু পুজো দিচ্ছি। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে পরে আবার অন্য ভিডিও নিয়ে আসবো। তো এইভাবে তোমরা পিতলের ঠাকুর পরিষ্কার করে দেখতে পারো, একদম সুন্দর চকচক করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, নমস্কার।